আজ অর্থাৎ উনত্রিশে আগস্ট রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে একটি গুরুত্বপূর্ণ সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হলো। এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি। সূত্র অনুযায়ী রাজ্যের ভোটার সংখ্যার বৃদ্ধির কারণে আরও চোদ্দ হাজার নতুন বুথ তৈরি করার পরিকল্পনা চলছে। যে সমস্ত বুথে বারোশো এর বেশি ভোটার রয়েছেন সেগুলিকে ভেঙে নতুন বুথ গঠনের প্রস্তাব রাখা হয়েছে। এই বিষয়ে রাজনৈতিক দলগুলির মতামত গ্রহণ করাই ছিল বৈঠকের অন্যতম উদ্দেশ্য। এছাড়াও হাই রাইজ বিল্ডিংগুলিতে নতুন বুথ স্থাপনের পরিকল্পনা নিয়েও আলোচনা হয়। তবে এই বৈঠকের মধ্যে একটি অপ্রত্যাশিত ঘটনাও ঘটে। কংগ্রেসের প্রতিনিধিরা নো স্যার অ্যারেস্ট bjp লেখা প্ল্যাকার্ড গলায় ঝুলিয়ে কমিশনের ভেতরে প্রবেশ করেন, যা বৈঠকের পরিবেশকে কিছুটা উত্তপ্ত করে তোলে। এই বৈঠকের মাধ্যমে নির্বাচন কমিশন ভোটারদের সুবিধা এবং সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে নতুন বুথ বিন্যাসের জন্য রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা করল।